মোংলা বন্দর কর্তৃপক্ষের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা আপনারা কিন্তু এটাতে আবেদনটি করতে পারবেন। তো আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে মোংলা বন্দর কর্তৃপক্ষে, এটিতে এখানে মোট পদের ক্যাটাগরি রয়েছে আঠারোটি। আপনারা অষ্টম এসএসসি পাস সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা এটিতে আবেদন করতে পারবেন। তো এক নম্বর পদটি রয়েছে হাইড্রোগ্রাফার, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে সহকারী প্রকৌশলী নৌযান অথবা নৌভান্ডার, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী নৌ, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ হচ্ছে প্রথম শ্রেণীর ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। ছয় নম্বর পদ হচ্ছে লাইট কিপার, পদের সংখ্যা রয়েছে চারটি। সাত নম্বর পদ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। আট নম্বর পদ রয়েছে গিজার কাম পাম্প ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ রয়েছে গ্যাস কাটার, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ রয়েছে গিজার, পদের সংখ্যা রয়েছে সাতটি। আঠারো নম্বর পদ রয়েছে কচ্ছপ ডেক, পদের সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বর পদ রয়েছে লস্কর। চোদ্দ নম্বর পদ রয়েছে ভান্ডারি, পদের সংখ্যা রয়েছে তিরিশটি। পনেরো নম্বর পদ হচ্ছে কুক, পদের সংখ্যা রয়েছে দুইটি। ষোলো নম্বর পদ হচ্ছে টপাস, পদের সংখ্যা রয়েছে চারটি। সতেরো নম্বর পদ হচ্ছে সেলুন বয়, পদের সংখ্যা রয়েছে দুইটি। আঠারো নম্বর পদ হচ্ছে মাঝি, পদের সংখ্যা রয়েছে তিনটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স একে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরাই এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটাতে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আর এটাতে কিন্তু আপনারা একাধিক পদে আবেদনটি করতে পারবেন। আবেদনের সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির জন্য মাপটি লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেলের এবং স্বাক্ষরের জন্য মাপটি লাগবে তিনশো গুণন আশি পিক্সেলের। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো বাহাত্তর টাকা। পাঁচ ও দশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত একুশ টাকা এবং এগারো থেকে আঠারো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে উনসত্তর টাকা। ফিটি আপনি অনলাইন আবেদনটি করার সময় অনলাইনের মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এখানে বেশ কয়েকটি মাধ্যমে আপনি চাইলে ফিটি পরিশোধ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, ডেবিট অথবা ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং অথবা ওয়ালেটের মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এই নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাবেন।
দুই নম্বর পদে নৌ অথবা নৌ স্থাপনা বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশল ডিগ্রি অথবা ডিওটি দ্বিতীয় বিভাগ। তিন নম্বর পদে নৌ অথবা জাহাজ তৈরির বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা। চার নম্বর পদে প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র সহ অষ্টম শ্রেণী পাশে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার পাইবেন। পাঁচ নম্বর পদে কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র সহ মোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দ আদান প্রদানে সক্ষম হইতে হবে। ছয় নম্বর পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র সহ অভিজ্ঞতা। আট নম্বর পদে অষ্টম শ্রেণী পাশ সংশ্লিষ্ট বিষয়ে ট্রেডের সার্টিফিকেট সহ তিন বছর অভিজ্ঞতা। নয় নম্বর পদে অষ্টম শ্রেণী পাশে কার্পেন্টারশিপ এ ট্রেড সার্টিফিকেট সহ তিন বছর অভিজ্ঞতা। দশ নম্বর পদে কমপক্ষে এসএসসি পাস ও ডিপিটিসি সনদ। এগারো নম্বর পদে কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেডের সার্টিফিকেট সহ জাহাজ কাজ করিবার দুই বছরের অভিজ্ঞতা। বারো নম্বর পদে কচ্ছপ হিসাবে তিন বছর অভিজ্ঞতা সম্পন্ন অষ্টম শ্রেণী পাশে। তেরো নম্বর পদে কমপক্ষে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর পদে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রন্ধন কাজে বাস্তব অভিজ্ঞতা। পনেরো নম্বর পদে রন্ধন কাজে অভিজ্ঞতা সহ কমপক্ষে অষ্টম শ্রেণী পাশে ক্যাটারিং ডিপ্লোমা প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার পাইবেন। ষোলো নম্বর পদে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। সতেরো নম্বর পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আঠারো নম্বর পদে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং দেশি নৌকা চালানোর তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। অপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে কিন্তু মোট পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে নয়টি। এক নম্বর পদ রয়েছে পাইলট, পদের সংখ্যা রয়েছে দুইটি। দুই নম্বর পদ রয়েছে একান্ত সচিব, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশলী তড়িৎ, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা রয়েছে দুইটি। ছয় নম্বর পদ হচ্ছে ইনল্যান্ড ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা রয়েছে দুইটি। সাত নম্বর পদটি রয়েছে সহকারী শিক্ষক প্রশিক্ষণবিহীন, পদের সংখ্যা রয়েছে তিনটি। আট নম্বর পদ হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে পনেরোটি। নয় নম্বর পদ রয়েছে গাড়ি অথবা যানবাহন চালক, পদের সংখ্যা রয়েছে দুইটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে এক নং ক্রমিকের প্রার্থীর ক্ষেত্রে একে অক্টোবর তারিখে অনূর্ধ্ব মানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং দুই নং হতে নয় নং ক্রমিকের প্রার্থীর ক্ষেত্রে একে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটি তো আপনারা Bangladesh সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন একই ওয়েবসাইট থেকে। এটির আবেদনটি শুরু হবে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এটির আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। একইভাবে এটির আবেদনটি আপনারা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো ফিটিও একইভাবে পরিশোধ করতে হবে। এক থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং ছয় থেকে সাত নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বাহাত্তর টাকা এবং আট থেকে নয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত একুশ টাকা। ফিটি একইভাবে আবারও বলছি অনলাইনের মাধ্যমে এখানে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, ডেবিট অথবা ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং ইত্যাদির মাধ্যমে ফিটি আপনারা অনলাইনে পরিশোধ করতে পারবেন। তো এই নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অনন্য দ্বিতীয় মেটে এফসি ডিগ্রি অথবা সমুদ্রগামী জাহাজ কমান্ডিং অফিসার হিসাবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হইবে। দুই নম্বর পদে কমপক্ষে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সরকারি অথবা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাইবেন। তিন নম্বর পদে কমপক্ষে তড়িৎ প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি। চার নম্বর পদে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা অ্যাকাউন্টিং এ মেজর সহ এমবিএ। পাঁচ নম্বর পদে কমপক্ষে পুর প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা। ছয় নম্বর পদে ইনল্যান্ড ইঞ্জিনিয়ার সনদপ্রাপ্ত হইতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদে কমপক্ষে স্নাতক ডিগ্রি প্রাপ্ত এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা থাকিতে হইবে। আট নম্বর পদে কমপক্ষে এইচএসসি পাস সহ বাংলা ও ইংরেজি টাইপের ট্রেড সার্টিফিকেট সহ সরকার কর্তৃক নির্ধারিত গতি থাকতে হইবে। নয় নম্বর পদে অষ্টম শ্রেণী পাস ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছর অভিজ্ঞতা থাকিতে হইবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগের উপরে উল্লেখিত পদসমূহের এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন, তারিখ হলো বিশে নভেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই এই নিয়োগের। অপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল প্রথমে আপনাদেরকে যেটি দেখিয়েছি এটিতেও উপরে উল্লেখিত পদসমূহের ক্রমিক নং সতেরো, ক্রমিক নং আঠারো পদে এখানে স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত সতেরোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ খ্রিস্টাব্দের মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল মংলা বন্দর কর্তৃপক্ষের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের ক্ষেত্রে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আপনি যখনই আবেদনটি করেন না কেন আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।